সব আমার বংশংশ করছে আমার বউ আমার বউ আমার বউরে আসার কারণ না তুমি কি অন্য কোনো সেটা বলো অতিশোধ

না আশে পাশে আশে পাশে না ওর আশে পাশে ওর আশে পাশে ছিল এজন্য আটকাইছে এইরুকে সরে কেন আছে আটকাইছে এজন্য আমি আসছি এইরুকের ওর জন্য আটকাইছে ওরে ডিস্টার্ব করতোরা আরে ডিস্টার্ব করত এজন্য আটকাইছে

আমার কথা প্রেগনেন্ট করবো কি আপনি এই প্রেগন্যানুষ আপনি নেওয়ার কি বন্ধি টান্দি করছেন

আমি ভালোবাসি আমি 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 ভালোবাসি না আমার ওরা ভালো লাগে আমি ওরা ভালোবাসি

আর শাস্তি দেব আর বলতে কি করতে যাবি যাবি তুই না বাবা আমার দেব না যাবি যাবি কি না বল জি কোন জি বুঝিনি যাবি আর পাঁচজন আছে সবাইকে ডাক দে এই যে পাঁচজন আছো ও শরীরে নাই আচ্ছা আমি ডাক দিছি

ला माथा चुकट माथा चुकट बिस्मिल्लाह रहमान माथा चुकट आरव चुकट हं हं जे पाते नसरो की शेल भर करो ओ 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

ওরা বিরক্ত করে বেশি ওরা বিরক্ত করে আমি ওরা পছন্দ করি ওরা পছন্দ করে না পাঁচজনের জনের তোরা কথা বলো সালাম আদাম কি তোমরা রোগীর সাথে কতদিন কথা বলো তোমরা রোগীর সাথে কতদিন আছো হ্যাঁ আমি হ্যাঁ কয় বছর আমি 4 বছর 4 বছর তাহলে রোগী কি কষ্ট দিছে কেন হ্যাঁ রোগী কি কষ্ট দিছে কেন ছাড়তে মন চায় না তা তোমরা জানো না আমরা যারা চিকিৎসা করি আমরা যে ধরে মারি জবাই করি এটা জানো জানি তারপরে আর যাব না কেন এখন বলো তোমাদের একটা শেষ সুযোগ দিই কি করতে চাও বলো

এত সময় প্রয়জন ছিল আর তারা কি বলেছে আপনি বলতে পারেন কিছু হ্যাঁ মনে আছে কিছু আপনার কিছু মনে আছে আলহামদুলিল্লাহ